জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটি অশুভ গ্রহ হিসেবে ধরে নেওয়া হয়। রাহুকে ছায়া গ্রহ বলা হয়। প্রকৃতি অনুসারে রাহুকে পাপী গ্রহ বলা হয়। সাধারণত কুণ্ডলিতে রাহুর নাম শুনলেই মানুষের মনে ভয় বাড়তে থাকে। যদিও কোনো গ্রহই শুভ বা অশুভ হয় না, বরং তাদের ফলই শুভ বা অশুভ হয়। আজকে 18ই মে 2025 রবিবার বিকেল 5টা 8 মিনিটে রাহু গ্রহ গোচরে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, সাথে কেতুও কন্যা থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে আগামী 18 মাসের জন্য। তাই আমি আজ কিছু সহজ ঘরোয়া উপায় আপনাদের জানাবো। ওম এম হ্রিম রাহবে নমঃ। রাহুর এই গ্রহ শান্তি মন্ত্র নিত্য 108 বার জপ করুন। দুর্গা চালিসা বা দেবী কবচ নিত্য পাঠ করুন। শনিবার খাবার জিনিস দুস্থ ও বৃদ্ধ মানুষদের দান করুন। কাক কুকুরকে খেতে দিন। বাড়ির টয়লেট সর্বদা পরিষ্কার রাখুন। বাড়িতে কোনো খারাপ হয়ে যাওয়া ইলেকট্রনিক্স জিনিস দ্রুত বের করে দিন। চির খাওয়া বা ভাঙা কাঁচও দ্রুত বাড়ি থেকে ফেলুন। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ সর্বদা পরিষ্কার রাখুন। এখানে একটা হিঙের কৌটো রেখে দিন আর স্নানের জলে 4টি দূর্বা দিয়ে স্নান করুন।